ভাই, কেমন আছো?
ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন চলে?
না ভাই, ভালো না।
কেন?
চাকরি বাজার দশ, চাকরি পাওয়াটা মুশকিল।
ঠিক বলেছ ভাই, বর্তমানে চাকরির বাজার ধস।
এখন কি ভাবছো তাহলে?
ভাবছি এই জীবন আর রাখব না।
কেন ভাই, জীবন অনেক মূল্যবান।
না ভাই, জীবনে কোন মূল্যই নেই টাকা ছাড়া।
ঠিক বলেছ ভাই, ইহকালের টাকা ছাড়া দুনিয়ায় কিছু নাই।
টাকা আছে ভাই, তুমি যা চাও তাই বাবা, টাকা নাই তুমি কিছুই পাবে না।
ঠিক বলেছ ভাই, তোমার কথায় যুক্তি আছে।
আমিও ভাবছি আর বসে না থেকে ইনকাম করব।
হ্যাঁ, টাকা ইনকাম করব, দেখবা তুমি সবার কাছ থেকে ভালোবাসা মায়া পাবা।
হ্যাঁ, ঠিক বলেছ। তাই এখন তুমি কি করতেছ?
কি আর করব, বাসায় বইসা আছি। তাহলে তুমি অনলাইনে সোশ্যাল মিডিয়া যেরকম ইউটিউব, ফেসবুক এগুলোতে সময় দাও, বিভিন্ন ভিডিও বানাও, কন্টেন্ট তৈরি কর, তোমার কন্ট্যাক্ট মানুষ দেখবে, অসুবিধা নেই এবং তুমি একদিন সফল হবেই। আর তার পাশাপাশি চাকরিও পর্যন্ত যতটুকু সময় তোমার আছে তুমি ইউটিউবে সময় দাও, পাশাপাশি চাকরি খুঁজো, এভাবে বসে থাকো না। তুমি বলতে পারো আমি তো বইসা আছি, কিন্তু আমার তো সাপোর্ট আছে। ভাই, তোমার কি আছে? সবাইকে এক পাল্লায় মেপো না, এটা স্বার্থের দুনিয়া। দেখো আমার বাড়ি আছে, আমি ভাড়া দিয়ে চলতে পারবো, চাকরি করতে হবে না।
ঠিক ভাই, ঠিক, তুমি ঠিকই বলেছ, আমারা গরিব, বাবার কষ্ট হচ্ছে, আমি সংসার ধরব, আর বসে থাকব না।
যা পাও, যে কাজ পাও তাই কর। মানুষ টাকা চায় কি কাজ করে সেটা নিয়ে বিবেচনা করলে চলতে পারবে না।
ধন্যবাদ ভাই, মূল্যবান সময় দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাকেও ভাই অনেক ধন্যবাদ। হ্যালো অডিয়েন্স, তোমরা কেমন আছো সবাই? তোমাদের আমরা ভুলিনি, তোমরাও আশা করি ভুলবে না। ছোট ছোট ক্রিয়েটরদের তোমরা এগিয়ে নিয়ে যাবে আশা করি। তোমরা কি রকমের ভিডিও চাও সেটা বলবে, কথোপকথনের মাধ্যমে উপস্থাপন করে দেব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।